বন্ধুরা, লম্বা চুল আমাদের সকলেরই পছন্দ, কিন্তু অনেকেরই চুল কিন্তু লম্বা হতেই চায় না। সেই কবে থেকে এতটুকুনি চুল রয়েছে, চুল বাড়ছেই না, কত কিছু তুমি ট্রাই করেছো তাও কাজে দিচ্ছে না। আবার অনেকের ক্ষেত্রে চুল লম্বা ঘন কিন্তু কোনো শাইন নেই। সো এই ভিডিওতে আমি তোমাদেরকে সিঙ্গেল একটি প্রোডাক্ট দেখাবো, একটা ডিআইওয়াই দেখাবো, যেটার ব্যবহার তোমার হেয়ার গ্রোথকে কিন্তু বুস্ট করবে, তোমার চুল খুব দ্রুত গতিতে বাড়তে শুরু করবে এবং এটাকে তুমি যদি হেয়ারের লেন্থে ব্যবহার করো, চুলের মধ্যে চলে আসবে একটা আলাদা শাইন, তোমার চুল হেলদিয়ার এবং গ্লসিয়ার হয়ে উঠবে। সো আমি এখানে কিসের কথা বলছি তোমরা সেটা ভাবছো? চলো দেখে নাও আমি কিসের কথা বলছি এবং এটাকে কি করে তৈরি করতে হয়।
সবার প্রথমে এক কাপ ফ্রেশ রাইস নিয়ে নাও। এরপরে এটাকে দু কাপ জলের মধ্যে দশ থেকে পনেরো মিনিটের জন্য ভালো করে ভিজিয়ে রাখো। এরপরে চাল ধোয়া জলটাকে একটা পাত্রের মধ্যে সংগ্রহ করে নাও। এরপরে এটাকে তুমি স্প্রে বটল বা নর্মাল যে কোনো বটলে ভরে ফ্রিজে অথবা নর্মাল টেম্পারেচারে রেখে দিতে পারো এবং তোমার hair toner, rice water hair toner কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এটাকে সাত দিন অবধি এভাবে রেখে তুমি কিন্তু নিশ্চিতভাবে ব্যবহার করতে পারো।
সো বন্ধুরা, এটা হলো rice water, যেটাকে বানানো কতটা ইজি তোমরা দেখেছো, এটাকে আমি আগেও দেখিয়েছি তোমাদেরকে। সো এই rice water ত্বকের যত্নে যত ভালো রেজাল্ট দেয়, তার চেয়ে অনেক বেশি ভালো রেজাল্ট দেয় চুলের যত্নে। হ্যাঁ, এটাকে কি করে ব্যবহার করবে? সিম্পলি এটাকে তৈরি করে নিলে, তারপর এটাকে তোমার হেয়ারে এভাবে স্প্রে করবে, লাইক that. Simply এটাকে তুমি তোমার হেয়ারে স্প্রে করে এভাবে হালকা হাতে হাতে ম্যাসাজ করবে। আমি এখানে এক জায়গায় করে দেখালাম, ঠিক একই রকমভাবে তুমি তোমার চুলটাকে বিলি কেটে কেটে এটাকে স্প্রে করবে আর হালকা আঙ্গুল দিয়ে একটা ম্যাসাজ করে নেবে। এটাকে তুমি কখন করবে? rice water নন গ্রিসি, এটা তোমার চুলের মধ্যে কোনো অয়েলি লুক দেবে না, তার জন্য এটাকে তুমি এনি টাইম ট্রাই করতে পারো। আমি সাজেস্ট করবো রাতের বেলা ট্রাই করো। রাতের বেলা ভালো করে স্ক্যাল্পে rice water স্প্রে করে দাও, অথবা তুলোর সাহায্যেও তুমি লাগাতে পারো। তারপর তুমি ঘুমিয়ে যাও বেনুনি করে, নেক্সট মর্নিংয়ে তুমি শ্যাম্পু করে নিতে পারো। এভাবে ফলো করো, পনেরো থেকে বিশ দিনের মধ্যে তুমি বুঝতে পারবে তোমার চুল অনেকটা শাইনিয়ার হয়ে গেছে। এই সেম জিনিস এই সেম জিনিস তুমি যদি হেয়ারের লেন্থে এভাবে অ্যাপ্লাই করে নাও, তাহলে তুমি বুঝতে পারবে তোমার হেয়ারের মধ্যে একটা আলাদা গ্লসি ভাব চলে এসেছে, হেলদি এবং শাইনিয়ার হয়ে উঠেছে। পাশাপাশি হেয়ার গ্রোথও কিন্তু দ্বিগুণ গতিতে হতে থাকবে। সো এত সিম্পল একটা উপাদান তুমি এতদিন জানতেই না এটাকে কি করে ব্যবহার করতে হয়। আমি তো জানালাম, তার জন্য কি একটা লাইক পেতে পারি না? অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দাও। আর আমি তোমাদের সাথে মজা করছিলাম, কীরকম লাগলো এই রেমেডিটি সেটা কমেন্ট করে জানাও। এখন কমেন্ট করে জানাও, ব্যবহার করার পর রেজাল্ট পেলে কীরকম সেটা ফিরে এসে কমেন্ট করে জানাতে একদম ভুলবে না, কারণ সবার জানার প্রয়োজন আছে আমার ডিআইওয়াই যেটা আমার জন্য কাজ করেছে সবার জন্য কাজ করছে কিনা।
সো ভিডিওটি হেল্পফুল বলে মনে হলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে করে দিতে পারো শেয়ার। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে করতে পারো সাবস্ক্রাইব, বেল আইকনটি প্রেস করে রাখো ফিউচার সব ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এতক্ষণ অবধি ভিডিওটি দেখলে তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার নতুন ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।